আসসালামু আলাইকুম, নিউজ বিডি দনাইলে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমরা আজকে ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি যে বাংলাদেশ এনসিপি নতুন যে রাজনৈতিক দল হয়েছে, সেখানে সমন্বয়ক যে হাসনাত আব্দুল্লাহ, তার উপরে আঘাত কে কে বা কারা জানি আঘাত করেছে, সন্ত্রাসীদের হামলা বলে সেটা আমরা শুনতে পাচ্ছি। তো যাই হোক বন্ধুরা, এই যে দেশের মধ্যে একটা মানে অশৃঙ্খল অবস্থা বিরাজমান করছে, সেই অশৃঙ্খল অবস্থা কবে নাগাদ দেশে সুষ্ঠুভাবে সুন্দরভাবে হবে আমরা আসলে কেউই বুঝতে পারছি না। এই দেশের রাজনৈতিক অঙ্গন দেশকে মানে এদিক থেকে ওদিকে নিয়ে যাচ্ছে, ওদিক থেকে এদিকে নিয়ে যাচ্ছে। সাধারণ জনগণ যে কোথায় যাবে একমাত্র আল্লাহ পাক রাব্বুল আলামিন ছাড়া কেউই বলতে পারছে না। আসলে দুই দিন পর পর আমরা দেখতে পাই যে ঢাকা শহর বিভিন্ন ধরনের চুরি ছিনতাই হচ্ছে, এদিকে একে অপরে মারছে, অপরে আরেকজনে মারছে, মানে তারা একটার পর একটা চলছে। এই রাজনৈতিক প্রেক্ষাপট মানুষের মাঝে কবে দূর হবে? আমরা বাহিরের রাষ্ট্রে অনেক রাষ্ট্রে দেখতে পাই এইসব ধরনের কোনো গ্যাঞ্জাম নাই, কোনো ধরনের ইয়া নাই, সরকাররা কোনো হানাহানি নাই, কোনো রাজনীতিবিদরা হানাহানি নাই। নির্বাচনের সময় নির্বাচন আসে, সে সময় জনগণের ভোট দিয়ে আবার তাকে নির্বাচিত করে। যাই হোক, অন্য রাষ্ট্রের বিষয়ে আমাদের তেমন অভিজ্ঞতাও নাই, সে বিষয় নিয়ে আমরা এত আলোচনা করতে চাই না। বাংলাদেশের প্রেক্ষাপটটা যে বর্তমানে যে পর্যায়ে দাঁড়াইছে, এই যে আপনারা এখানে একটা পিকচার দেখছেন হাসনাত আব্দুল্লাহ ভাইয়ের, তো এই যে অবস্থা, দুদিন পর পর তাদের উপর হামলা, তারপরে তারা তাদের যে অন্য পার্টি রয়েছে তারা আবার অন্যদেরকে হামলা, এইসব হামলা মামলা চলতে চলতে মানে আমাদের জীবন চলে যাচ্ছে। এই দেশ কি কখনো শান্তির পর্যায়ে আসবে না? এই দেশ কি কখনো নিরাপত্তাহীনতায় মানুষ কি ভুগবে? আজকে হাসনাত আব্দুল্লাহর ওপর যে হামলা হয়েছে, তার আসলে এই তারই পরিপ্রেক্ষিতে আজকে ঢাকা শহর সন্ধ্যার পর থেকে মানুষ এসে জড়ো হচ্ছে। তাকে যে যারা যে বা যারা হামলা করেছে তাদেরকে আইনের আওতায় এনে কঠোর শাস্তির দাবি জানাচ্ছে। সে শাস্তি আমরাও জানাই, কেননা এই ধরনের কার্যকলাপ আমরা দুদিন পর পর আমরা উশৃঙ্খল একটা অবস্থা আমরা দেশে যে বিরাজমান অবস্থা শুরু করেছে, চালু করেছে, সেটা আমরা কখনোই চাই না। প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনাদের কি মতামত অবশ্যই জানাবেন। আর এই সকল রাজনীতিবিদদের আসলে মানুষে এই পাঙ্গায় পড়ে আজকে যে অবস্থা রয়েছে দাঁড়িয়ে, মানুষ কোথায় গিয়ে দাঁড়াবে একমাত্র উপরওয়ালাই জানে ভালো। ভাই বন্ধুরা, এখানে আমি আসলে আজকে নিউজ শেষ করছি। পরবর্তী নিউজ আপডেট আসার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আপনারা পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন চেপে রাখুন, আর অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে কমিয়ে কমেন্টে জানিয়ে রাখুন। ধন্যবাদ সকলকে। সকলে ভালো, সুন্দর, সুস্থ থাকুন, আর অবশ্যই আমার পাশে থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।